আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। যদিও হাসি আসে নাই, জোরে একটা হাসি দিছি, কারণ আমি যে নালিশ করতে যাব আল্লাহর কাছে সেজন্য। আমার স্বামীর উদ্দেশ্যে আমি আজকে একটা কথা বলবো। কথাটা হইছে, বর্তমান যুগে মানুষ বলে প্রবাসীর স্ত্রীরা পরকীয়া করে চলে যায়, প্রবাসীর স্ত্রীরা নাকি তা জামার হক হালাল কামাই টাকা নিয়ে নাকি অন্য বেটাদের সাথে ফুষ্টি নষ্টি করে। তবে আমি সঠিক জানি না। আমার উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আমিও একজন প্রবাসী, আমার স্বামীও প্রবাসী, আমরা দুজনই প্রবাসী। আমরা দেশেও থাকি বিদেশেও থাকি। যদিও বিদেশে থাকি কিন্তু আমাদের ফ্যামিলি, আমরা কোনো অন্য হিসেবে না। তাইলে আমার স্বামী একটা অন্য একটা বাজে মেয়ের পিছনে পড়ে সে আমাকে এতটা কষ্ট দেওয়ার মানে আমি কি? এখন আমি এই বিচারটা কার কাছে দিব? আমার স্বামী যদি আমার পাঁচশো টাকা দিত আমি এটা ধরে রাখতাম। আমার স্বামী যদি আমাকে যদি ভালো একটা ড্রেস আপ কিনে দিত আমি তুলে রাখতাম, কারণ আজকে আমার স্বামী দিতেছে, কালকে হয়তো নাও দিতে পারে, আমি কি করব। তাহলে আমি যদি আমার স্বামীর এতটা কেয়ার করতাম, তারপরে আমার স্বামী কেন আজকে এরকম করলো? এই বিচারটা আমি সকল যারা প্রবাসীর বউরা আছে, যারা দেশে বিদেশে যারা আছেন, সকল বোনদের কাছে আমি এই বিচারটা দিলাম। তবে হ্যাঁ, আঠাইশ তারিখে আমরা সৌদি আরব যাচ্ছি, আর আমি বিচার দিব দুনিয়ার কোনো আদালতে না, আমি আল্লাহর আদালতে বিচার দিব। যেখান থেকে আল্লাহ আমার দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইছে, ওই আল্লাহর ঘরে আমি বিচারটা দিয়ে আসবো। কারণ আমার সংসারটা কেন এভাবে নষ্ট হয়ে যাবে, তার কারণ কি? আমাকে ভালো লাগে না? আমাকে যদি ভালো নাই লাগে, আমাকে ফ্যামিলিগতভাবে তুমি একটা মেনটেন করো, মেট করে দাও। তুমি আমার সাথে কেন এরকম করবা? এরকম বলতে কি আমার কি মারতেছো? মারতেছো না, আমার তিলে তিলে শেষ করে দিতেছো। আমি তোমাকে ছাড়বো না তো ভাই। আমি অন্য মেয়েদের মতো মেকআপ মারি না, অন্য মেয়েদের মতো তোমার সাথে তোমার মতো এরকম দশটা ছেলের সাথে ফুষ্টি নষ্টি করি না, সেই জন্য এটা কি আমার ভুল? এটা কি আমার ভুল নেই? আপনাদের কাছে আমার এই বিচারটা রয়ে গেল, আপনারা দেখবেন। আর আমি আল্লাহর কাছে যাইও, আমি চিৎকার ফাইরা আল্লাহর কাছে আমি দুইটা কথা বলবো যে আল্লাহ আমার কি বলছিল, কেন সে আমার সাথে এই প্রতারণা করতেছে, আমি কি অন্যায় করছি তার কাছে? আমার জীবনটা নিয়ে খেলার অধিকার তো তার না। তুমি যদি আমার দুনিয়াতে সৃষ্টি করে পাঠাইয়া থাকো, তাহলে আল্লাহ সে কেন আমাকে নিয়ে খেলবে? বিয়েটা তো আমি তোমাকে করি নাই ভাই, তুমি তো আমার বিয়ে করছো। তাহলে আজকে তোমার কাছে আমার ভালো লাগে না, কারণ কি? আমার অন্যায়টা কি? আমার অন্যায়টা তুমি দেখাইয়া দিয়ে।